যে প্রাণী হিংসা করলে জীবন আর্য নয়, প্রত্যেক প্রাণী যে হিংসা নকরে তারে কয় আর্য। তুমি অনার্য নয় বুঝো, আর্য হব না। আর্য তো শ্রেষ্ঠ বুঝায়, পবিত্রতা বুঝায়, বুঝ? তুমি যদি প্রাণী হিংসা করো, মুসলমানে হিন্দু ইয়ার নিন্দা করিবাকে, বুঝলে? ইয়া তারা নিন্দা করতন, আমি কথা তারা হিংসা করন। যারা বৌদ্ধ কোনো জীব হিংসা করি নপারে, জীব হিংসা মহাভাব, বুঝলি? যে হিংসা করে তাকে আর্য বলা যায় না। সকল প্রাণীর প্রতি যে অহিংসা তাকে আর্য বলা যায়। তুই কোনো প্রাণী হিংসা না করছো, বুঝ? মানুষ হচ্ছে পশু পক্ষী কীট পতঙ্গ খোঁজতে আয়, মানুষ হচ্ছে পশু পক্ষী কীট পতঙ্গ, কোনো জীব হিংসা না করছো তুমি। কোনো জীব হিংসা নইলে আর্য হয়। আর্য হলে ইহকাল সুখ পরকাল সুখ। যারা আর্য হয় না ইহকাল সুখ পরকাল সুখ, যারা অনার্য ইহকাল দুঃখ পরকাল দুঃখ। তাহলে আমি অনার্য নহব ঘোরা, আর্য হব। আর্য তো শ্রেষ্ঠ বুঝায়, পবিত্রতা বুঝায়, বুঝল? যারা প্রকৃত বৌদ্ধ আর্য ভুলে যাবা, বুঝলে? অনার্য নহব, কোনো জীব হিংসা না উড়িবা, বুঝলে? পূর্বকৃত পাপ, পূর্বকৃত পাপ এলে পূর্বজন্ম পাপ ছাড়া কি এটা দুঃখ পায়, পূর্বকৃত পুণ্যই সুখ দেয়, বুঝয়? ইয়া বুঝা ফুরিব। এই তোরা যে মাজন সে পূর্বজন্ম পাপ, তুইও মাঝ হচ্ছে না, বুঝয়? শোনা মুইও মাজন শোনা, সে কর্মব এসে দে, বুঝ? এমনকি বুদ্ধ সারি নমারে দেবদত্ত ভাতর বেলে দিতে সে কে দিয়ে হওয়ার পূর্বজন্মে রাজ্য আরি করতে থাবেই বলে বলে গোয়া পাথর যাবে মারে ফেল দিতে, সে কর্ম বলে দেবদত্ত পাথর ফেলে দিয়ে তা ভিক্ষু হয়ে ভিক্ষু কর্ম পূর্বজন্ম ভাব দেবদত্ত যে পাথর ফেলে দিয়ে কে দিতে পূর্বজন্মে থাবেই গোয়া পাথর যাবে মারে ফেল দিতে, সে কর্ম লয় ইয়ত করছি দিয়ে, বুঝ? সে কর্ম তো সারি নমারিব। যে কর্ম নিয়ন্ত্রণ অতীব সতর্কতা প্রয়োজন। মোটামুটি বলতে গেলে কর্মের তারতম্য অনুযায়ী, কর্মের তারতম্য অনুযায়ী পাব হয়, পুণ্য হয়, সুখ হয়, দুঃখ হয়। মনে রাখি বুঝ? কর্মের হরা তারতম্য অনুযায়ী পাব হয়, পুণ্য হয়, সুখ হয়, দুঃখ হয়। এই যে কর্ম নিয়ন্ত্রণ অতি সতর্কতা প্রয়োজন। বিশ্ববাসীর হাসি কান্না সুখ দুঃখ যশ অযশ উন্নতি অবনতি সমস্ত কর্মের উপর নির্ভর করে দিয়ে, বুঝল? বর্তমান যে কর্ম করিবা মুহূর্তে সেই কর্ম প্রসব করিব। এই যে কর্ম নিয়ন্ত্রণ অতীব সতর্কতা প্রয়োজন, বুঝলি? তুমি অর্থাৎ খারাপ কাম নকরিবার হতে আয়, ভালো কাম করিবি, অর্থাৎ অন্যায় কাম নকরিবি, আর নিয়েভাবে চলো। যদি অন্যায় নকর উত্তম ধর্ম হয়। ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকেন। বুদ্ধ কথা কি উঠো, অলসে থাকিও না, ধর্ম উত্তমভাবে আচরণ করো।
বুঝো, কাকে অন্যায় ন করিবা, ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকেন, বুঝো? তাহলে দেখা যাচ্ছে পূর্বজন্মে কি পাপ করছে তো কইতে পারিব, সেটা কথা দিব। ভগবান বুদ্ধ জানি নপারে খোনা। তুমি আমি খোনা বাকি খোনা যে এত বড় পুণ্যবান পূর্বকৃত পাপ নিয়ে বুদ্ধরে কত দিয়ে, আর তুমি আমি খোদাই বাকি আমি তো মিলিয়ে মিলিয়ে ঢুকিব। এত বড় পুণ্যবান হলা তারে পর্যন্ত পূর্বকৃত পাপ নিয়ে বুদ্ধরে কত দিয়ে সাধারণ লোকের কথাই বাকি বুঝছো বুঝো? তার পূর্বজন্ম পুণ্য থালে সেনে সুখ দিব, পূর্বজন্ম পাপ থালে সেনে কত দিব। পূর্বজন্ম পাপ বর্তমানে যদি পুণ্য করলে তা সুখ বেশ হয়, তা পূর্বজন্ম পাপ বর্তমানও পাপ এই নোমারি হওয়া ঠিক, বুঝল? কাজে তুমি সহ্য করো, বুঝলে? সহ্য করা ফুরিব, পরে শত অনিষ্ট করো, সহ্য করিবার হইলে বুদ্ধ খোলা সহ্য করো। তা এত বড় ভগবান বুদ্ধ পর্যন্ত পূর্বকৃত ভাবে কত হবে না ভগবান বুদ্ধ পর্যন্ত নক্ষত্র পরিমাণ পুণ্য, সমুদ্র জল পরিমাণ পুণ্য, আকাশ সদৃশ পুণ্য, সুমেরু সদৃশ পুণ্য, অনন্ত পুণ্য রাশি ভগবান বুদ্ধ পূর্বজন্ম ভাবে নেই ক্ষত দি, আর সাধারণ লোকের কথাই বাকি, বুঝলি? আমি তো মিলিয়ে মিলিয়ে দুঃখ পারি কত কথা ভাবনা করি যে সেটা বকরা না করিব, বুদ্ধ বক করছে শোনা। এই তাহলে বুঝো তুমি অন্যায় কামনা করিবে, বুঝল? পঞ্চশীল ফালেবা, প্রাণী হত্যা নকরিবা, সুর নকরিবা, বেবিচার নকরিবা, মিছা কথা নহবা, মদ গাঞ্জা হাবিং ইনি নখাইও। তা পঞ্চশীল পাললে কি হয়? ধনী হয়, উন্নতি হয়, শ্রীবৃদ্ধি হয়, বুঝল? পঞ্চশীল নপালে গরিব বাদে, বুঝল? পঞ্চশীল নপালে কি হয়েছে? গরিব বাদে। এই যে পাহাড়ি গরিব মদ খাদন জুয়া হদন, বুঝল? এই নোবারি জুয়ার এই যে বুঝো হঠাৎ নির্বাণ কম পায়, বুঝল? রাগ মন করিবে, বুঝল? আমার ধর্ম হচ্ছে রাগ হিংসিয় অজ্ঞান গুলি মানে রাগ দেয় মনে হইলে নির্বাণ বুঝ বুঝল? ওই যাবেন সাধু সাধু বাদ্য।